Hello friends, Kamal Hossain blog চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে যাচ্ছে। যদি আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল না আসে, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে 5 দিনে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. Friends, জানুয়ারি মাস পার হয়ে গেছে, এখনও কোনো কোনো লেবু গাছে ফুলের দেখা মেলেনি, বরঞ্চ কচি পাতার দেখা মিলছে। সারা বছর পরিচর্যা করার পরে যদি আপনি হতাশ হন, অর্থাৎ আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল না আসেন, কি খারাপটা না জানি লাগে, একসময় এটাও আমার লাগতো। ফ্রেন্ডস, আজকের টিপস থেকে আপনারা জানতে পারবেন একটি সার, যে সার আপনার গাছে পরিমিতভাবে দিলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসা সম্ভব হয়ে উঠবে। ফ্রেন্ডস, কী সার? এই সারটির নাম হচ্ছে NPK 05234। এই 05234 সারের কথা আমরা অনেক শুনেছি। এই 0% এর মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস থাকে 52% এবং পটাশিয়াম থাকে 34%। এই ফসফরাস এবং পটাশিয়াম আপনার গাছে প্রচুর পরিমাণ ভরে মুকুল আনতে সাহায্য করে। এই সারটি কেমন করে ব্যবহার করবেন আসুন এবার আলোচনা করি। তো ফ্রেন্ডস, প্রথমে 1 লিটার জল নেবেন। 1 লিটার জলে 2 গ্রাম আপনারা এই NPK 05234 নিয়ে নেবেন। ফ্রেন্ডস, এবারে ওই জলের সঙ্গে আপনারা আর যেটি নেবেন সেটি হচ্ছে 1 চামচ magnesium sulphate. Friends, magnesium sulphate গাছের ফুল আনার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা নেয়, সেটি আপনারা ছাদ বাগানি হিসাবে সবাই জানেন। এরপরে ওই মিশ্রণের সঙ্গে আরেকটি যেটি নিতে হবে সেটি হচ্ছে অনুখাদ্য। আপনার কাছে যদি অ্যাগ্রোনমিন গোল্ড, অ্যাগ্রোনমিন ম্যাক্স বা মোবোবিন বা তরল অনুখাদ্য থাকে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন, এর মধ্যে যে কোনো একটি। এভাবে আপনারা এই জলটাকে মিশ্রণ করে নেবেন, বা যদি আপনার কাছে এই তরল অনুখাদ্য না থাকে আপনারা জৈবিক অনুখাদ্য হিসাবে আপনারা দিতে পারেন। তো ফ্রেন্ডস, এবারে ওই মিশ্রণটিকে ভালো করে গুলে নিতে হবে। এবারে গুলে নেওয়ার পরে ওই মিশ্রণটিকে গাছের মাটিতে বা গাছের পাতাতে আপনারা স্প্রে করবেন। ফ্রেন্ডস, খুব ভালো কাজ হবে, আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা যাদের গাছে এখনও ফুল আসেনি আপনারা অন্তত এইটা করে দেখুন, প্রচুর পরিমাণ ফুল আসবেই। ফ্রেন্ডস, এবারে এই মিশ্রণটি ব্যবহারের সতর্কতা, অর্থাৎ এই NPK 05234-এর ব্যবহারের সতর্কতা।
সারটি 15 দিন অন্তর ব্যবহার করতে হবে, তবে 15 দিনের আগেই কোনোভাবেই নয়, সবসময় 15 দিন পর পরই গাছে ব্যবহার করতে হবে। 15 দিনের আগে বা প্রায় ঘন ঘন ব্যবহার করলে আপনার গাছটি মারা পর্যন্ত যেতে পারে। ফ্রেন্ডস, এই সারটি যখন ব্যবহার করবেন একদম সকালে স্প্রে করবেন, দুপুরে ভরা দুপুরে বা রৌদ্রর সময় অবশ্যই স্প্রে করবেন না, হয় সকালে স্প্রে করবেন নতুবা সন্ধ্যার কাছাকাছি হয়ে যাবে, বিকালের পরে পড়ন্ত বিকালে স্প্রে করবেন, দেখবেন খুব কাজ পাবেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে একটি বিশেষ npk 05234-এর উপকারিতা এবং 05234 ব্যবহার করলে গাছের পর্যাপ্ত পরিমাণ ফুল কী করে আনবে তার কার্যকারিতা সম্পর্কে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে KAMOL HOSSAIN VLOG চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং KAMOL HOSSAIN VLOG চ্যানেলের সদস্য হয়ে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হই। ফিরে আসছি নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো তথ্যভিত্তিক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন আর আপনার ছাদ বাগানকে আপনার মতোই ভালো রাখুন। ধন্যবাদ।